সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সকলের প্রতি আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন রইল। আমাদের এখানে ফতুল্লা প্রেস ক্লাবের পাশাপাশি Fatullah reporters club, Fatullah reporters unity সহ ফতুল্লা মডেল রিপোর্টার্স ক্লাব সহ আরও অনেক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমি গেসু ভাইকে বলবো, গেসু ভাই আপনি এসে দেখে যান যে সাংবাদিকরা সব ঐক্যবদ্ধ আছে। আপনি সাংবাদিকদের বিরুদ্ধে যা ইচ্ছা তা বলবেন, সেই পূর্বের চরিত্র ফিরে যাবেন, তা হবে না। এই স্বাধীনতা ছাত্র জনতার, এই স্বাধীনতা আপনার না। আপনি যা ইচ্ছা তা বলবেন, তা চলবে না। সাংবাদিকদের বিরুদ্ধে কোনো কথা বলতে হলে খুব হিসাব কিতাব করে বলতে হবে, কারণ আপনি একজন বিজ্ঞ মানুষ, অভিজ্ঞ মানুষ, সাবেক এমপি। আপনার প্রতি শ্রদ্ধা রেখে বলি, আপনি নারায়ণগঞ্জ জেলা বিএনপির অভিভাবক, আপনি অভিভাবকের মতন থাকবেন, আপনি সাংবাদিকদেরও অভিভাবকের মতন থাকতে হবে। আপনি যা ইচ্ছা তা বলবেন, তা চলবে না। সাংবাদিকদের মধ্যে ভালো খারাপ থাকতে পারে, যারা খারাপ তাদের বিরুদ্ধে সাংবাদিক সংগঠন আছে, আপনি বিচার করার কোনো ক্ষমতা নাই। আছে? আপনার ক্ষমতা নাই। আপনার ক্ষমতা ওই পর্যন্ত। আপনি একজন বিজ্ঞ মানুষ, অভিজ্ঞ মানুষ, ভদ্র মানুষ, আপনি ওইভাবে আমাদের সাজেশন দিতে পারেন, কিন্তু বাপ দেখাইবেন এটা তো ঠিক না। আপনি সন্ত্রাসী কর্মকাণ্ড করলেন, আপনি সেই পূর্বের চরিত্রে ফিরে আসলেন। এই আগে যারা বলছে আওয়ামী লীগ আমলে দেখেছি আমাদের সাংবাদিকদের কোনো অধিকার, সাংবাদিকদের বাক স্বাধীনতা ছিল না। যেভাবে বলতো সেভাবে লিখতে হতো, যা ইচ্ছা তা বলতো, যা ইচ্ছা তা করতো সাংবাদিকদের সাথে। সাংবাদিকরা তাদের ইচ্ছে মতো কোনো ধরনের অপরাধ তুলে ধরতে পারতো না, কোনো ধরনের অপরাধ অপকর্ম তুলে ধরতে পারতো না। বিশেষ করে মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, ভূমিদস্যুদের বিরুদ্ধে লিখতে গেলেই ফতুল্লায় এক শ্রেণীর সন্ত্রাসী ছিল, এই সন্ত্রাসীরা বাধা দিত, বিভিন্ন ধরনের হুমকি দিত, মামলা দিত। আমরা অপরাধের বিরুদ্ধে লিখেছি 22টা মামলা, 5টা হত্যা মামলা সহ 22টা মামলার আসামির বিরুদ্ধে, সন্ত্রাসীর বিরুদ্ধে লিখেছি। তারা আমাদের বিরুদ্ধে কি করেছেন? আইসিটি মামলা সহ আমাদের বিরুদ্ধে আর মানহানি মামলা দিয়ে 4 বছর 5 বছর করে হয়রানি করেছেন। এই হয়রানির সাথে প্রশাসনের অনেকেই জড়িত, প্রশাসন সরাসরি জড়িত ছিল।
একটা সাংবাদিকের বিরুদ্ধে মামলা দিলে মনে হয় যে তাদের অনেক খুশি, অনেক আনন্দ লাগতো। কারণ কি, ওই সাংবাদিকটার প্রতিহত করতে পারলে আর 10টা সাংবাদিক প্রতিহত হয়ে যাবে। তো 10টা সাংবাদিক প্রতিহত হয়ে গেলে অন্যায় অপরাধের বিরুদ্ধে কেউ লিখতে পারবে না। আজকে আপনি বলছেন সাংবাদিকদের বাপ ডাকাইবেন, এই যে বাপ ডাকাইবেন কথাটা বলছেন, সব সাংবাদিক কিন্তু একরকম না। আপনি যদি সব সাংবাদিকরা একরকম পাবেন তাহলে কিন্তু এটা ঠিক না। যাই হোক, আমার অনুরোধ থাকবে, আপনি একজন অভিজ্ঞ ব্যক্তি, রাজনীতির মধ্যে অভিজ্ঞ ব্যক্তি এবং একজন সংসদ সদস্য ছিলেন। আপনি আপনার দায়িত্বের মধ্যে থেকে, আপনি আপনার অভিজ্ঞতার মধ্যে থেকে, আপনি অভিভাবক হিসেবে কথা বলবেন। আপনি এই ধরনের কোনো বেবাস কোনো কথা বলবেন না, অকথ্য ভাষায় কথা বলবেন না। আপনার প্রতি অনুরোধ রইল, আপনি এখনো সংশোধন হন, কারণ রাজনীতি করতে হলে জনগণের সাথে মিশতে হবে। জনগণের সাথে মিশতে হলে জনগণের লিঙ্ক হলো সাংবাদিক। এই সাংবাদিকদের সাথে যদি আপনি খারাপ ব্যবহার করেন, জনগণের সাথে আপনি মিশতে পারবেন না। আর জনগণের সাথে আপনি মিশতে না পারলে আপনার একার জন্য বাংলাদেশের একটা রাজনৈতিক একটা দল বিএনপি, এই বিএনপির অনেক দুর্নাম হবে, বদনাম হবে। আপনি বিএনপির নাম সুনাম রক্ষা করে যা বলার আপনি কথা বলবেন। আপনি যে বক্তব্য দিয়েছেন, আপনার এই বক্তব্য তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। ধন্যবাদ সবাইকে।